আলাইকুম রহমতুল্লাহ, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো এই কয়েকটা দিন আমি সব থেকে যে বেশি যে কোয়েশ্চেনটা পাচ্ছি কৃষি গুচ্ছ যারা দিচ্ছ তারা এই যে কৃষির জন্য যারা কিছু পড়েনি তারা কি করবে, তো আমাকে অনেকেই কোয়েশ্চেন করে, বিশেষ করে মেন্টরশিপের কারণে দেখা যাচ্ছে অনেকেই বলে যে ভাই এতদিন কিছু পড়ি নাই, এখন হুট করে মনে হচ্ছে যে আপনার ভিডিও আসার পরে মনে হচ্ছে যে আমার সময় নষ্ট করে ফেলছি, তো সে সময়টাতে আমি আসলে কি করবো, আমি আসলে আগে কিছু পড়ি নাই। আবার বলতেছি এই ভিডিওটা সবার জন্য না, যারা ভালো প্রিপারেশন নিচ্ছ তারা এই ভিডিওটা দেখার দরকার নাই, আমি বলবো এটা। হ্যাঁ, তো যারা আসলে কিচ্ছু পড়ে নাই আগে বা ছাড়া ছাড়া পড়ছে তারা আসলে এই সময়টাতে শেষ সম্বলটুকু তার কৃষি গুচ্ছ এটার জন্য কিভাবে সে লড়তে পারে, কিভাবে যুদ্ধের জন্য নিজেকে তৈরি করতে পারে, মাত্র 7 দিন হোক আর 8 দিন হোক, যেই সময়টাতে তুমি দেখো। Okay, let's start. প্রথম হচ্ছে কিছু শর্ত মানতে হবে। এই যে দেখো আমি সাইডে লিখে রাখছি, কিছু শর্ত মানতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে খুবই নিডেড ভিডিও তোমাদের। হ্যাঁ, তো এটা আমি আরো আগে অনেকভাবেই বলছি, বাট এটাতে না আমি হচ্ছে তোমাদেরকে এক্স্যাক্টলি বলে দিব যে কিভাবে কি করবা। হ্যাঁ, আচ্ছা দেখো ভিডিওটা বেশি লম্বা মানে শুরু থেকেই থাকো। শর্ত হচ্ছে ভাইয়া তোমাকে প্রতিদিন 16 ঘন্টা করে পড়তে হবে, এখানে কোনো ধরনের ছাড় নাই। হ্যাঁ, এখানে কোনো এক্সকিউজ নাই, there is no excuse about study for some days. হ্যাঁ, upcoming days, 7 days or 8 days, whatever you have, you just follow this rules. Study 16 hour. হ্যাঁ, 16 আওয়ার তোমার যদি পড়াশোনার প্রতি ফোকাস না থাকো তাহলে এই ভিডিওটাও তোমার জন্য কার্যকর হবে না। ওকে, তারপর যেটা সেটা হলো ওয়ান রুম, মানে হচ্ছে তোমাকে এক ঘরে হয়ে যেতে হবে। তুমি যেখানেই থাকো ভাইয়া তোমাকে বাসায় একটা ছোট্ট একটা রুম নিতে হবে, যে এই রুমটা হচ্ছে আমার, আমি আগামী হচ্ছে যে কয়েকটা দিন আছে এই কয়েকটা দিন আমি রুমের ভিতরে থাকবো, আমি আর কোথাও যাব না। ডিস্ট্রাকশন এড়ানোর জন্য একটা রুম নিয়ে নিবা যেখানে তোমার পড়াশোনার এলিমেন্ট সহ তুমি থাকবা, আর কিচ্ছু থাকবে না। সোজা হিসাব ডিস্ট্রাকশন যেগুলা করে ওই ধরনের কোনো কিছু থাকা যাবে না। হ্যাঁ, ওকে। তারপর যেটা সেটা হলো don't use phone, lost your time. অর্থাৎ এর মানে হচ্ছে দেখো তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাডিক্টেড তারা নিশ্চয়ই এই সময়টাতে অনেক বেশি এটা ফিল করবা যে আমি হুট করে এত বেশি পড়াশোনা কিভাবে করব। দেখো ভাই, এটা হচ্ছে তোমার শেষ সময়ের একটা সম্বল, লজ্জা থাকা উচিত তোমাদের যারা আসলে এই কি বলা যায় ফোন ইউজটা থেকে নিজেকে বিরত রাখতে পারতেছে না। 16 ঘন্টা যারা পড়তে পারবে না তাদেরও লজ্জা থাকা উচিত এই সময়টাতে। অর্থাৎ এই ভিডিওটা দেখতেছে কারা, যারা আগে পড়ে নাই, তো এই সময়টাতে এসে যদি বলে ভাই আমি ফোন ইউজ করা ছাড়তে পারতেছি না, তাহলে তোমার মতো ডাকাইত আসলে খুব কম আছে। হ্যাঁ, আমি এটা ডাইরেক্ট বলবো তোমাদের। সো এই কাজটা করবা যে পড়ার সময়টাতে যে সময়টা পাবা ক্লাস দেখা বাদে বাকি সময়টা তুমি ফোনটা বাসায় রেখে তারপর পড়াশোনা শুরু করবা। এবার আসো হচ্ছে ভাইটাল পয়েন্ট, যে কি করবা, সিকোয়েন্সটা কি ভাইয়া, কি করবো এই লাস্ট সময়টাতে, আমার হাতে আর কি করার আছে, আমি তো নিশ্চয়ই সবকিছু পড়ে যেতে পারবো না, মানে প্রপার যে গাইডলাইন বা ফলো এটা করতে পারবো না, কারণ সময় নাই, সময় কম। তো এই সময় তোমার জন্য সবচেয়ে বেশি যেটা হবে 3-4টা কাজ তোমাকে করতে হবে। দেখো প্রথম কাজ হচ্ছে কোয়েশ্চেন সলভ করা, দ্বিতীয় কাজ হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা। That means প্রথম এবং দ্বিতীয় এই কাজগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা। এই কোয়েশ্চেন ব্যাংক কেন সলভ করবো ভাইয়া হ্যান ত্যান এগুলো জিজ্ঞেস করার কোনো অবকাশ নাই। এজ এ মেন্টর হিসেবে যদি আমাকে মানতে পারো তাহলে আমি তোমাকে বলবো যে কোয়েশ্চেন ব্যাংক পড়ে যাও, what ever, কোনো লজিক্যাল কোয়েশ্চেন না যে কেন পড়বো, কোন মানে কেন পড়া উচিত, আমি তো অন্য কিছু পড়ে গেলেই তো আমার চান্স হবে, নো। যেটা বলছি যারা আমাকে মেন্টর মানো তারা এই কাজটাই করবা, অন্য কোনো কিছু করা যাবে না, কোনো কোয়েশ্চেন হবে না এখানে। আচ্ছা what ever, এখানে আমি একটা জিনিস বলে দিই তোমাদেরকে যে যারা কোয়েশ্চেন ব্যাংক নিয়ে হচ্ছে হতাশ, যারা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক আগেও সলভ করে নাই এখনো মনে হচ্ছে যে হতাশ ভাই কি করবো, কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে আসলে ভালো লাগে না বা অ্যানালাইসিস করতে ভালো লাগে না, তো তাদের জন্য বলবো মাত্র 300 টাকার কোর্স। তো এই কোর্স সম্পর্কে তোমরা সবাই জানো, মাত্র 1 ঘন্টা প্লাস মাইনাসের সময়ের ডিউরেশনের ক্লাস, এক ক্লাসের মধ্যে 2 থেকে 3টা চ্যাপ্টারের উপরে তুমি শর্টকাটগুলো জানতে পারছো, তুমি কিভাবে সলভ করতে হয়, কিভাবে সূত্রগুলো ইউজ করতে হয়, কিভাবে হ্যান্ড ক্যালকুলেশন করতে হয় ক্যালকুলেটর ছাড়া, এই জিনিসগুলো প্যাকেজ আকারে পেয়ে যাচ্ছ। তোমরা ডেমো ক্লাস দেখে বুঝতে পারবে, বা ইউটিউবে অনেক ভিডিও আছে আমার, অনেকেই ক্লাস করতেছে এখানে। তো তোমরা যারা শেষ সময়টাতে শেষ সম্বল হিসাবে কোয়েশ্চেন ব্যাংকটাকে বেছে নিতে চাও তাদের জন্য এই কোয়েশ্চেন ব্যাংক সলভিং কাজটা অনেক বেশি তোমাদের ইফেক্টিভ হবে। এখানে কি কি আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটা সাবজেক্টের উপরে মাত্র 20টা ক্লাস আছে। হ্যাঁ, 20টা ক্লাস করলেই তোমার হচ্ছে পুরো রিভিশন হয়ে যাবে। অর্থাৎ যারা চাচ্ছ যে ভাই আমি শর্ট টাইমে রিভিশন দিতে চাই, তাদের জন্য এই কোর্সটা অনেক বেশি বেনিফিট হবে। 300 টাকা কোনো ব্যাপারই না, এত অল্প টাকায় প্রত্যেকটা সাবজেক্টের জন্য 100 টাকা করে পড়তেছে, তো এটা অনেক কম, ঠিক আছে। তোমরা যারা হতাশ হয়ে আসো যে ভাই আমি আর আমার কোনো সম্বল নাই, আর আমার শেষ সময়টাতে আমি আর কিছু করতে পারবো না, আমার কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে ভালো লাগতেছে না, আমার ক্লাসগুলো দেখে যাও, অন্তত অন্তত এই কাজটা করো। আমি বলতে পারি যে আমার ক্লাসগুলো দেখলে তুমি 50% ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে 50% তুমি হচ্ছে টাইপ কমন পাবো। হ্যাঁ, শেষ সময়টাতে যারা দেখতেছো, শুরু থেকে যারা দেখতেছো তারা তো অনেক বেশি টাইপ কমন পাবো, বাট যারা শেষ সময়ে নিশ্চয় তো ভালো করে দেখতে পারবে না। বাট এখানে মজার বিষয় হচ্ছে 1 ঘন্টার ক্লাস তো তুমি বোরিং ফিল করবে না, সময় কম, 2-3 দিনের ভিতরে তুমি রিভাইজ করে ফেলতে পারো। আমি অলরেডি ভিডিও বানাইছি যে 4 দিনই তোমার আসলে রিভিশন দেওয়া possible, what ever it is. তারপর দেখো পরে কাজ, 3 নম্বর কাজ হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসের সময় যদি পাও তাহলে it's good, যদি না পাও তাহলে তোমার হচ্ছে একটা প্রবলেম ক্রিয়েট হবে। তো আগে বলবো যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করার পরে প্র্যাকটিস, অর্থাৎ তুমি যেই প্রবলেমগুলো দেখতেছো যে অনেক বেশি ইম্পর্টেন্ট, তুমি নিজে যদি অ্যানালাইসিস করো তাহলে বুঝতে পারবে কোনটা ইম্পর্টেন্ট। নিজে অ্যানালাইসিস না করলে আমার এই কোর্সে আছে কোনটা ইম্পর্টেন্ট তুমি বুঝে যাবা যে আচ্ছা এই চ্যাপ্টার থেকে এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। তাহলে ইম্পর্টেন্ট জিনিসগুলো ভালো মতো প্র্যাকটিস করতে হবে। কিভাবে ভাই কিভাবে প্র্যাকটিস করবো? গরুর মতো পড়ে গেলে হবে না। এই যে SSTHM, shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই 5টা জিনিসের কম্বিনেশনে তোমাকে সলভ করে যেতে হবে এবং পরীক্ষা ওইভাবে কোয়েশ্চেন আসে। সো আমি আবারও বলতেছি, দেখো আমার এই কোর্সে কিন্তু এই কোয়েশ্চেন ব্যাংক সলভিং তো আছে, সাথে SSTHF টা আছে। তোমরা যারা ডেমো ক্লাস দেখছো তারা জানো, কিংবা যারা নতুন করে দেখতে চাও তারা আমার ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারো, এখানে ভর্তি হওয়ার নিয়মও আছে। হ্যাঁ, ওকে। তো তারপর যেটা সেটা দেখো যে তুমি এক্সাম, দেখো এক্সাম নিয়ে অনেকে মাথা কি বলা যায় কাজ করে না, ভাই এক্সাম কিভাবে দিব বা এক্সাম কিভাবে দেওয়া উচিত, এই সময়টাতে কিভাবে এক্সাম দিব, মার্কস কম আসতেছে, কোচিং এ এক্সাম দিলে মাত্র দেখা যায় 100-র মধ্যে হচ্ছে 45টা পারতেছে, আমি কি করবো, আমার কি চান্স হবে? দেখো এই ধরনের কথা আসলে এই সময়টাতে ইললজিক্যাল। কেন জানো? তোমার এক্সাম দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমার পরীক্ষার প্র্যাকটিসটা করা। It doesn't mean যে তুমি কটা পারতেছো। হ্যাঁ, এই শেষ সময়টাতে তো আমি বলবো তোমরা হতাশ না হয়ে তোমাদের গ্রাফটা আপিং এ রাখো, যে এই যেভাবে এইভাবে যাতে গ্রাফটা আপ হয়, যে প্রতিদিন যাতে কিছু না কিছু তুমি প্রবলেম যেগুলো আটকাও ওগুলো যাতে তুমি শিখতে পারো, ওইটাই তোমার কাজে আসতে পারে। দেখা গেল যে তুমি যে কোশ্চেনগুলো ভুল করতেছিলে বাসায়, ওগুলো যে পরীক্ষায় তুমি 50% পাচ্ছ বা 30% পাচ্ছ, তাহলে ওই 30% কিন্তু তুমি মাত্র 10 মিনিটের ভিতরে দাগায় দিয়ে আসতে পারবা। বায়োলজি কিভাবে পড়বা, কিভাবে বাকি সময়গুলোতে জিনিসগুলো গুছাইয়া যাবা, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা যারা আমার ডেমো ক্লাস দেখছো তারা জানো, আমার ইউটিউবে অনেক ভিডিও আমি ফ্রি করে দিছি, ওগুলো দেখে তোমরা বুঝতে পারতেছো। সো what ever, যারা 300 টাকা খরচ করতে চাইতেছো সেই সময়টাতে ভাইয়া বিশ্বাস করে এই টাকাটা তোমার জন্য অনেক বেশি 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 তোমার জন্য বেনিফিট বয়ে নিয়ে আসতে পারে। এটা তোমার উপরে সম্পূর্ণ, আমি বলবো না যে এটাতে ভর্তি হওয়াই লাগবে।
যারা হতাশ আসলে তাদের জন্য, যে যারা আসলে নিজে নিজে করতে পারতেছে না তাদের জন্য এই কোর্সটা। এক্সাম যেটা বললাম যে বাসায় বসে এক্সাম দিতে হবে, বাসায় বসে অফলাইন এক্সাম দিতে হবে, not online. Online exam দিয়ে আসলে কিছু লাভ হবে না। ওএমআর শিট নিবা, মডেল টেস্ট নিবা, নিয়ে বাসায় বসে টাইম ধরে ধরে তোমার এক্সাম দিতে হবে, তবেই কেবলমাত্র তুমি স্কিলড হবা। তুমি পরীক্ষার হলের যে প্রেশারটা সেটাই তুমি শিখে যাবা। তুমি ওই প্রেশারটা বাসায় যখন তুমি আগামী 7 দিন নিতে পারবা, তার মানে তোমার ব্রেন আগে থেকে প্র্যাকটিক্যাল হয়ে গেল যে হ্যাঁ আমাকে এই ধরনের প্রেশার নিতে হবে, নিতে শিখতে হবে, পরীক্ষার হলে যাতে এটা ভালো মতো অ্যাপ্লাই হয়। পরীক্ষার হলে যাতে এমন না হয় যে একটা করতে যায় একটা ভুল হইলো, স্কিপ না করে আমার ব্রেন একদম মানে হযবরল হয়ে গেলো, আমি একদম ওইখানেই মাঠে মারা, আমি ওইখানে প্যানিক হয়ে আমার ঘাম টাম ছুটে আমার পরীক্ষা পুরোটাই বাজে হয়ে গেল। শুনো, সুন্দর একটা গোছালো পরীক্ষাই পারে কিন্তু তোমার সিটটা কনফার্ম করা, এটা মাথায় রেখে। অনেক ভালো অনেক ভালো প্রিপারেশন থাকার পরেও, অনেক পরিশ্রম থাকার পরেও অনেকের চান্স হবে না, জাস্ট because of পরীক্ষা হলের স্ট্র্যাটেজি আর এইগুলো ফলো না করা, ঠিক আছে? সো I think তোমরা এই জিনিসগুলো বুঝতে পারতেছো। যারা এই শর্তগুলো মানবা, এগুলো ফলো করবা, ডেফিনেটলি তোমার একটা সিট হবে। তুমি আমাকে এসে বলবা যে ভাই আপনি যে বলছিলেন 7 দিন আগে, আপনার জন্য এই জিনিসটা আমার হয়েছে, তোমরাই ধন্যবাদ দিবা। So whatever it is, তোমাদের সবার উপরন্তর হচ্ছে সফলতা কামনা করে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর নিশ্চয়ই তোমরা বাকি যে সময়টা আছে অনেক মনোযোগ দিয়ে পড়াশোনা করো, কিছু করো আর না করে এই শর্তটা মানার চেষ্টা করো। ওকে।